কি অবস্থা তঙ্গু, কি অবস্থা? জিম্বাবুর লগে আমরা ম্যাচ জিতছি, খুব ভালো ভালো দিক, কংগ্রাচুলেশন বাংলাদেশ। কিন্তু যেভাবে আমরা ম্যাচটা জিতেছি, এইভাবে কি আমরা প্রত্যাশিত ছিলাম এই ম্যাচ বা এই সিরিজে যে ম্যাচ দুটা ম্যাচ হয়ে গেছে, এইভাবে তো আমরা প্রত্যাশিত ছিলাম না। আমরা আরও ভালো ব্যাটিং দেখতে চাইছি, ভালো ফিল্ডিং দেখতে চাইছি, ভালো বোলিং দেখতে পাইছি চাইছি, কিন্তু এরকম কি হচ্ছে? মোটেও না। যদি হয়তো পরপর দুইটা দিন আমরা টসে জেতার পরেও আমরা জিম্বাবুকে ফাটাইছি ব্যাটিংয়ে। কারণ কি জানেন? কারণ আমরা যদি আগে আগে ব্যাটিং করি, ভালো স্কোর যদি না দাঁড়া করাতে পারি, আমাদেরকে নিয়ে প্রচুর সমালোচনা হবে। আর এই সমালোচনার কারণে আমাদের হৃদয় ভাঙে যাবে, আমরা ওয়ার্ল্ড কাপে যাই ভালো রেজাল্ট করতে পারতাম না। এই কারণে আমরা পরপর দুইটা দিন আমরা জিম্বাবুরাতা ব্যাটিং করাইছি। জিম্বাবুরাতা ব্যাটিং করায় ওদেরকে আমরা একশো তিরিশ চল্লিশের মধ্যে প্যাকেট করে ফেলতেছি। এটা আমরা কোনোরকম ঠেকায় ঠুকায় টেস্টের মতো করি কোনোরকম লইয়ের হ, এটাই এটাই করতেছে বাংলাদেশ। যেখানে বাংলাদেশের ব্যাটিং করার কথা, সবাইকে ঝালিয়ে জ্বালিয়ে নেওয়ার কথা, সেখানে সেটা হচ্ছে না। সেখানে বাংলাদেশ ব্যাটিং করতেছে পরে কোনোরকম ম্যাচ জেতার দরকার। সিরিজটা পাঁচ শূন্য তো জিততে পারে বাংলাদেশ। জেতার পরে আমরা ভালো ইয়ে নিয়ে আত্মবিশ্বাস নিয়ে যাইতেছি, আমাদের ওয়ার্ল্ড কাপের আগে সিরিজ আমরা জিতছি, এই সেই হ্যান ত্যান অনেক কিছুই বলা হবে। কিন্তু আদৌ কি আমরা যে বাংলাদেশকে টি টোয়েন্টি মেজাজে চাচ্ছি, ওই বাংলাদেশ কি সেই টি টোয়েন্টি মেজাজ আমাদেরকে দেখাতে পারতেছে? মোটেও না। লিটন কুমার দাস বিরানব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, পঁচিশ বলে তেইশ রান। নাজমুল হোসেন শান্ত, এরপরে যাই হচ্ছে আপনার তানজিদ হাসান তামিম, এই তিনজনের যে ব্যাটিং, এই ব্যাটিং কি ওয়ার্ল্ড কাপে আপনার কোনো কাজে আসবে? টি টোয়েন্টিতে ওপেনাররা ওপেনারের যে ব্যাটিং করার দরকার, তারা কি সেই সেই ব্যাটিংটা করছে? মোটেও না। তাদের অ্যাভারেজে তাদের তিনজনের স্ট্রাইক রেট ছিল বিরানব্বই, সাতাশি আর মনে হয় একজনের উনানব্বই এমন ছিল। লিটন যে ক্যাচটা, জিম্বাবুয়ে দল লিটন যে ক্যাচটা ফেলে দিছে, ওই ক্যাচটা ফালার পরেও লিটন কিন্তু তার ইনিংস লম্বা করতে পারেনি। এটা কি ওয়ার্ল্ড কাপে কি লিটন কুমার দাস মাপ পাবে? জীবনও না। দিন শেষে সেই মাহমুদুল্লাহর বুড়ো হাড়ের বেলকে আমাদেরকে এখনও দেখা লাগতেছে। তৌহিদ হৃদয়, সে অনেক ভালো ব্যাটিং করছে, পঁচিশ বলে সাতত্রিশ রান করছে। কিন্তু দিন শেষে বাকিদের করণীয় কি? বাকিদের করণীয়, ক্রিকেটটা আমরা আর কখন শিখব? কখন আমাদের ভালো হার্ড হিটার তৈরি হবে ওপেনারে, মিডল অর্ডারে কখন তৈরি হবে এগুলো? নাকি এভাবে আমাদের ক্রিকেটটা চলতে থাকবে? আমাদের ফার্স্টে যে বোলিংটা হয়, লাস্টে গিয়ে ওই বোলিংটা হচ্ছে না। লাস্ট দশ ওভারে জিম্বাবু রান করছে একশো এক রান, একশো এক রান লাস্ট দশ ওভারে করছে। পনেরো ওভারে তাদের রান ছিল একাশি রান, আর বাকি পাঁচ ওভারে তাদের রান আসছে প্রায় ষাট প্লাস।
আটান্ন রানের মতো। তাহলে এরকম একটা দল ওয়ার্ল্ড কাপে গিয়ে কী করবে? এই সেই জিম্বাবু যে জিম্বাবু উগান্ডার সাথে হেরে ওয়ার্ল্ড কাপ থেকে বাদ হয়ে গেছে, আর সে জিম্বাবুর সাথে আমরা কিভাবে নাকানি চুবানি খাচ্ছি, ভয়ে আমরা ফার্স্টে ব্যাটিং নিচ্ছি না, মানুষ আমাদেরকে নিয়ে সমালোচিত করবে, সমালোচনা করবে, এই ভয়ে আমরা করতেছি না। তাহলে আমরা কখন শিখব ক্রিকেটটা? আমরা কখন শিখব? আমাদের শেখার বয়সটা আর কোথায়? সাকিব আল হাসান ঠিকই বলছেন, জিম্বাবু এবং কি আমেরিকার সাথে সিরিজ খেলে ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি সারা যাবে না। আমাদেরকে আরও একটু ভালো খেলতে হবে। যদি ফ্যান ভ্যালু বাড়াতে হয় ক্রিকেটের, তাহলে আরও ভালো খেলতে হবে, না হলে মানুষ মুখ ফিরিয়ে নেবে। হ্যাঁ, আমাদের সব সাইড থেকে আরও ভালো কিছু করতে হবে ওয়ার্ল্ড কাপের জন্য। এই যে ব্যাটিং, এই যে বোলিং, ওয়ার্ল্ড কাপে কোনো পাত্তা পাইতো না। ফিডি লুঙ্গি লাঙ্গা সব খুলিয়ে নেব, দুতি মুতি যা হিন্দি দেবে সব খুলিয়ে নেব। লিটন কুমার দাস, টনটন দাস, উনার তো ব্যাট হাসতেছেই না কোনোভাবে না, কোন অবস্থাতে উনাকে নিয়ে, উনাকে এখনও তারা ম্যানেজমেন্ট এখনও তাকে মাথায় রাখতেছে বা এখনও তাকে একের পর এক ম্যাচ চান্স দিয়েই যাচ্ছে, সেটা আমি জানি না।